আসসালামু আলাইকুম আমি পদ্মজল পর্ব একান্ন লিখেছেন ইলমা ভোর হয়েছে আর কতক্ষণ হলো দুই ঘন্টার মতো এর মধ্যে মেঘলা আকাশ বের অন্ধকার নেমে এসেছে চারদিকে পূর্ণা আলোক ঘরের সামনে থাকা বারান্দার চেয়ারে মুখ ভার করে বসে আছে তার গায়ে সোয়েটার সোয়েটারের ওপর তিন তিনটা কাঁথা তবু পাতলা ঠোঁট জোড়া ঠান্ডায় কাঁপছে বসে থাকতে থাকতে এক একসময় বিরক্ত হয়ে দাঁড়ালো কোথাও যাওয়ার মতো অবস্থা নেই তার চেয়ে বরং আপার সাথে আড্ডা যায় চৌখাটে পা রাখতেই মৃদুলের কণ্ঠস্বর কানে এলো ঘাড় ঘুরিয়ে তাকালো মৃদুল কাঁপতে কাঁপতে হেঁটে আসছে শরীর ভেজা রানিয়া পা রানিয়া কবনে ডাকছে কিন্তু এখানে তো রানী নেই মৃদুল বারান্দায় পাড়ে খেয়ে পুনর মুখটা দেখতে পেল তার দিকে তাকিয়ে আছে সঙ্গে সঙ্গে মৃদুলের কপালে ভাঁজ পড়ে এই মেয়ের জন্যই তো এত ঘটনা ঘটলো এখন ঠান্ডায় কাঁপতে হচ্ছে সে দৃষ্টি সরিয়ে দূরে গিয়ে দাঁড়ালো শার্ট খুলে দড়িতে মেলে দিয়ে ডাকলো পইলে রানি আপা সেতে ময়রা যাইতেছে কাপড় নিয়ে আয় ভেজে শরীর নিয়ে ঘরে ঢুক কেমনে ঢুকবো কোনা কাঠ খুঁটটা গলায় বলল রানী পা এইখানে নাই উদয় চেতাচ্ছেন মৃদু পূর্ণার স্বরে পাল্টা জবাব দিল তোমারে কইসি আমার উত্তর দিতে আমার ইচ্ছে কইসে আমি চেঁচাব তোমার ভালো না লাগলে কানে ফাও ঢুকায় রাখো পূর্ণা দাঁতের দাঁত চেপে কিরমিরিয়ে তাকিয়ে থাকে মৃদুল আর চোখে পূর্ণাকে দেখলো আবার চোখের দৃষ্টি সরিয়ে নেয় বাতাস বইছে খালি গায়ে কাঁপনি শুরু হয় মৃদুলকে এভাবে কাঁপতে দেখে পূর্ণার মায়া হচ্ছে সে কণ্ঠ খাদে নামিয়ে বলল আমি আপনার কাপড় নিয়ে আসব মৃদুল চেয়ার মৃদুল চোয়াল শক্ত করে মৃদুল চুয়াল শক্ত রেখে আবারও আর চোখে তাকালো কিন্তু উত্তর দিল না সে সম্পূর্ণভাবে পূর্ণাকে উপেক্ষা করছে পূর্ণার জবাবের আশায় কয়েক দাঁড়িয়ে আছে এরপর চলে যায় পূর্ণা চলে যেতে মৃদুল শীতের তীব্রতায় মুখ দিয়ে ঠক ঠক শব্দ করতে থাকল যতক্ষণ না প্যান্ট শুকাবে ঘরের ভেতরে ঢুকতে পারবে না তার করে যাওয়ার পথে ধান ছড়ানো আছে এদিক দিয়ে গেলে ধান ভিজে নষ্ট হবে সহ্য করা ছাড়া আর উপায় নেই কেউ যদি কাপড় দিয়ে যেত পুরোনা আলোক ঘরের পেছনে উত্তরের দিকে যে বারান্দা আছে সেখানে মগাকে পেল মগা ঝিমুচ্ছে মগা ভাইয়া মগা তাকানো পুরোনা বলল মেদুল ভাইয়ের ঘর কোনটা মগা আঙুলের ইশারাই দেখিয়ে দিল পূর্ণা মৃদুলের ঘরে গিয়ে একটা লুঙ্গি আর শার্ট নিয়ে বেরিয়ে আসে মৃদুল পায়ের শব্দ দিয়ে উচ্চারণ করা পেয়ে শীতের বন্ধ করে পূর্ণা মৃদুলের চেয়ে এক হাত দূরে এসে দাঁড়ালো লুঙ্গি শার্ট এগিয়ে দেয় মৃদুল ঘুরে তাকায় তার রাগ দেখানো সম্ভব নয় রগে রগে শীতের তীব্রতা ঢুকে গেছে রক্ত শীতল হয়ে এসেছে সে পোনার হাত থেকে নিজের কাপড় নিতে নিতে হৃদয় থমকে দেওয়ার মতো একটা মায়াবিমুখ্রী আবিষ্কার করলো টানা টানা চোখ চোখের পাপড়েগুলো এত ঘন যে মনে হচ্ছে কোনো বিশাল বট বৃক্ষ ছায়া ফেলে রেখেছে পাতলা ফিন ফিনে ঠোঁট ত্বক তেলতেলে তেলে ভাব চকচক করছে লম্বা এলো চুল বাতাসে উঠছে শ্যামবর্ণের মুখে যে এত আকর্ষণীয় হয় কিছু সৌন্দর্য বোধ হয় এইভাবে খুব কাছ থেকে চিনে নিতে হয় মৃদনের দৃষ্টি শীতল হয়ে আসে সে আগে লুঙ্গি নিল কোনো অন্যদিকে ঘুরে দেখালো বলল আমি দেখছি না আপনি পাল্টে ফেলুন মৃদন মোহময় কোনো টানে আবার ফিরে তাকালো তবে মুখটা আর দেখতে পেল না মায়াবী মুখটা অন্যদিকে ফিরে আছে সে লুঙ্গি পাল্টে মিনমিনিয়ে বলল শার্টটা পূর্ণা হেসে শার্ট এগিয়ে দিল মৃদুলের এলোমেলো দৃষ্টি হুট করে বুকে ঝড় বাতাস বইতে লাগলো কি আশ্চর্য পূর্ণা গর্বের সাথে বলল আমাকে কালি বলে কষ্ট দিল আমি আপনার কষ্ট দেখতে পারিনি আমি এমনই মহৎ অন্য সময় হলে হয়তো মৃদুর পাল্টা জবাব দিত কিন্তু এখন ইচ্ছে হচ্ছে না মোটেও ইচ্ছে হচ্ছে না কোন কিছু না বলে আলোক ঘরে ঢুকে যায় মৃদুল দুটো পায়ে দুই পা এগিয়ে আসে আবার পিছিয়ে যায় আজকের দিনটা অন্যরকম লাগছে আচ্ছা তিনটা অন্য রকম নাকি অনুভূতি অন্যরকম পদ্মজা নিজেকে ধাতস্থ করার আগেই হলিল পদ্মজাকে ছেলে ঘর থেকে বের করে দেন এরপর দ্রুত দরজা তালা লাগিয়ে দেন পদ্মজা গালে হাত রেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে দুই চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে চোখের জল বিসর্জন হচ্ছে আঘাতের কষ্ট নাকি কারো হাতে থাপ্পড় খাওয়ার অপমানে কে জানে খলিল কপাল কুচকে আরো কি কি যেন বলে চলে যায় পদ্মজা ছায় সেখানে দাঁড়িয়ে আছে সে আকস্মিক ঘটনায় হজম করতে পারছে না দিক দিশা যেন হারিয়ে ফেলেছে ঘরের ভিতর থেকে আওয়াজ পেয়ে পদ্মজা সম্বিত ফিরে পেল সে বন্ধ দরজার দিকে একবার তাকালো এই মুহূর্তে পরিস্থিতি কিভাবে সামলানো উচিত তার মাথায় আসছে না আরো দূরে চোখ পড়তেই দেখতে লতিফাকে পদ্মাকে তাকাতে দেখেই লতিফা আর আড়াল হয়ে যায় পদ্মচা যে জায়গাতেই দাঁড়িয়ে আছে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই আকাশে মেঘাচ্ছন্ন শুনল এই তীব্র শীতে আবার বৃষ্টি হবে নাকি ভাবতে ভাবতেই বৃষ্টি নামে তীব্রতায় শো শো করে বাতাস বইছে সুপারি গাছগুলো একবার ডানে দুলে পড়ছে তো আরেকবার বামে আলোক ঘরের পেছনে বারান্দায় মগা গায়ে কাঁথা মুড়িয়ে জবুথুবু হয়ে বসে আছে পদ্ম যে শাড়ির আঁচল ভালো করে টেনে ধরে শীতের থেকে বাঁচতে আবহাওয়ার অবস্থা ভালো না তার মধ্যে বৃষ্টি আর বাতাস সামান্য শাড়ির আঁচল কি ঠান্ডার তীব্রতা কাটানো যায় ইচ্ছেও করছে না ঘরে যেতে সে এদিক ওদিক চেয়ে দেখল শেষ কর্নারে একটা চেয়ার দেখতে পেলে চেয়ারটা আনার জন্য এগোল তখন নাকি একটা বিশ্রী বোটকা গন্ধ আসে পদ্ম যার স্নায়ু সজাগ হয়ে যায় যত এগোচ্ছে গন্ধটা তীব্র হচ্ছে সে সবখানে এক পা এক পা করে ফেলছে এরই মধ্যে আমিরের চেঁচামেচি কানে আসে পদ্মচে থমকে যায় উল্টু ঘরের বাইরে উকে দেয় বাইরে ধস্তা ধসতে শুরু হয়েছে সবার আগে চোখ করে আমিরের দিকে যে সব কিছু ভুলে ছুটতে নেমে আসে নিচ তলায় এরপর বাইরে এরপর বাহিরে আসে আমির তার চাচাকে মারছে যেভাবে পারে কিল বসে দিচ্ছে আমির এতটাই রেগে গিয়েছে যে নিজের আপন চাচাকে মারছে হলাদার রিদওয়ান আমিনার রানী সবাই আটকানোর চেষ্টা করছে কেউ পারছে না আমির খোলের ছেড়ে রিদওয়ানকে ধাক্কা দিয়ে ফেলে দিল আমিরের আচরণ উন্মাদের মতো সে বিশ্রী গালিগালাজ করতে করতে রিদওয়ানের পেটে লাথি বসায় রিদওয়ান কি ওঠে আমিনা আমিরকে কিল ঘুষি থাপ্পড় দিয়ে আঘাত করছে তবুও কাজ হচ্ছে না এমন বেয়াদব তো আমির না পদ্মজা দৌড়ে আসে আমিরকে চিৎকার করে বলে কি করছেন আপনি পাগল হয়ে গেছেন ছাড়ুন আমির পদ্মজার জবাব দেয় না খলিলকে থাবা মেরে ধরে হলিরের নাক বেয়ে রক্ত ঝরছে সেই অবস্থাতে মুখে আর কয়েকটা ঘুষি মারে রানী আমিনা হাও করে কাচ্ছে মৃদুল পূর্ণা মগা মদন সবাই ছুটতে আসে মৃদুল পদ্মজয় দুই হাতে আমিরকে টেনে সরাতে চায় কিন্তু পারল না আমিরের শরীরে যেন কয়েকটা বাঘের শক্তি ঢুকেছে সে কিছুতেই ক্লান্ত হচ্ছে না মৃদুল দুই হাতে জাপটে ধরে আমিরকে দূরে সরিয়ে আনে আমির হিংস্র বাঘের মতো হাত পা ছুটতে ছুটতে বলে কুত্তার বাচ্চারা অনেক কিছু করছিস করতে দিছি আমার বইয়ের গায়ে হাত দেশ কোন সাহসে মৃদুল স্যার আমি ওদের আজরাইলের মুখ দেখিয়ে ছাড়ব মৃদুলের ধাক্কা মৃদুলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল আমি ছুটতে এসে ধরে পদ্মজা হত হয়ে পড়েছে ঋদান গতকাল তার কাঁধে হাত দিয়েছিল আর আজ খোলের থাপ্পড় মেরেছে এইসবকে বলেছে আমি কে লতিফা দেখেছিল তাহলে কি লতিফা বলেছে আমি না পদ্মজার পায়ে লুটিয়ে পড়েন পদ্মজার দ্রুত সরে যায় চাচি কী করছেন আমি না কাঁদতে কাঁদতে বললেন থামাও এই কামরা কামড়ি আল্লাহর দোহায় লাগে যে কী করবে বুঝতে না পেরে আমির তার কথা শুনছেই না আর আমিরের এমন রাগ সে দেখেনি গুরুজনদের গায়ে হাত তোলার মতো রাগ আমিরের হতে পারে এটাও ধারণার বাইরে পদ্ম যে আমিরের সোয়েটার খামচে ধরে ঠান্ডা কঠিন করে বলল ছাড়ুন বলছি ছাড়ুন আমির তাও শুনল না সে ধাক্কা মেরে সরিয়ে দুই দুই হাত হাত দূরে নারকেল গাছ ছিল সেখানে পড়লে নিশ্চিত কোনো অঘটন ঘটে যেত অঘটন ঘটার পূর্বে দুটো হাত পদ্মজাকে আঁকড়ে ধরে পদ্মা কৃতজ্ঞতার নজরে তাকালো পরিনা দেখতে পেল পদ্মজা অবাক হয় একরকম ধাক্কা দেখেও চুপ করে আছেন থামানোর চেষ্টা করছেন না আবার আমিরকে থামানোর চেষ্টা চেষ্টা করলো করলো কিছুতেই কিছু হয় না আমির খুব বেশি উত্তেজিত হয়ে আছে মনে হচ্ছে অনেক বছরের রাগ একসাথে মিটিয়ে নিচ্ছে পদজা আমিরকে অনুরোধ করে সরে আসতে সেই অনুরোধ আমিরের কর্ণকুহর অব্দি পৌঁছালো কিনা কে জানে পদ্মজা অসহায় মুখ করে সরে যেতে তবুও দুই দুটি শক্ত পোক্ত হাত আমির টেনে সরিয়ে আবার আনার চেষ্টা করে সেই হাত দামি ঘড়ি হাতের মালিককে দেখার জন্য পদ্মজের চোখ তলে তাকায় মুখ দেখে চমকে উঠলো দীর্ঘ সময় পর আবার সেই মানুষটির সাথে দেখা যে মানুষটি তার প্রথম ভালোবাসা না হয়েও প্রথম আবেগ মুখ অনুভূতি ছিল সেই লিখন দূরে মৃদুল লিখন মিলে আরেকটু তুলে আমিরকে দূরে নিয়ে আসে আমির ছটফট করছে ছোটার জন্য অথচ ছুটতে পারছে না ঘুরিয়ে লিখনকে দেখে সে অস্থির হয়ে যায় লিখন হেসে বলল এবার থামুন অনেক শক্তি ফুরিয়েছেন আমির কিছু বলতে চাইল তখনই ঋদুয়ান সবার অগোচরে ইট নিয়ে আমিরের ঘাড়ে বাড়ি মারে আমির আর্তনাদ করে বসে পড়ে লিখন রিদুয়ানকে ধাক্কা মেরে সরিয়ে দেয় পদ্মা উৎকর্ণ হয়ে দৌড়ে আসে আমিনার রানী খলিল এবং রিদওয়ানকে নিয়ে দ্রুত আলোক ঘরে চলে যায় দরজা বন্ধ করে দেয় মজিদ মগাকে বলল তাড়াতাড়ি যা বিপুল ডাক্তারের নিয়ে আয় আমার বাড়িতে এসব কি হচ্ছে ফরিনা তখনও দূরে ঠায় দাঁড়িয়ে আছে এই ঘটনা তাকে বিন্দুমাত্র বিচলিত করেনি যেন এই ঘটনার জন্য তিনি খুশি কি চলছে তার মনে আজকে এই পর্যন্ত এসব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ